দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল রাজধানীর কারওয়ানবাজারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে BNP সমর্থিত মেয়র প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে প্রচারণা চালাতে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সেখানে তার গাড়িবহরে লাঠিসোঁটা নিয়ে হামলা চালানো হয়। এ সময় ব্যাপক ইট ছোড়া হলে বহরের প্রায় সব গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ওই সময় খালেদা জিয়া অক্ষত থাকলেও তার গাড়ির কাচ ফেটে যায়। আহত হন তার ব্যক্তিগত নিরাপত্তারক্ষী সহ বেশ কয়েকজন সাংবাদিক। তৎকালীন বাংলাদেশ বিরোধী দল BNP নেত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা চালানো হয়। তিনি নিজে যে গাড়িতে ছিলেন, হামলায় সেই গাড়িটির পেছনের কাচও ভেঙে ফেলে হামলাকারীরা। ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়া যখন তার কনভয় নিয়ে বেরিয়েছিলেন, তখন রাজধানীর বাংলা মোটর এলাকায় বিকেল সোয়া পাঁচটা নাগাদ এই হামলা চালানো হয়। বেশ কয়েকজন যুবক লাঠিসোঁটা নিয়ে অতর্কিতভাবে ওই গাড়িবহরের ওপর ঝাঁপিয়ে পড়ে বলে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করে একটি মামলা দায়ের করা হয়। সেই মামলারই আরেক আসামি ছিলেন সিরামিক সিটি লিমিটেডের প্রতিষ্ঠাতা বুলবুল আহমেদ। সেই হামলার ঘটনায় নয় বছর পার হলেও তাকে গ্রেফতার করা হয়নি। সেদিন গাড়ি বহরের অনেকগুলো গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়, লাঠি দিয়ে বাড়ি মারা হতে থাকে। খালেদা জিয়া নিজে যে গাড়িতে ছিলেন সেটিও রক্ষা পায়নি, তার পেছনের কাচ ভেঙে দেওয়া হয়েছে। এতে করে সেদিন ভাগ্যক্রমে বেঁচে যান তৎকালীন বিরোধী দল BNP নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বেঁচে গেলেও আহত হন শত শত নেতাকর্মীরা। অভিযোগ রয়েছে, সেই দিন ঘটনায় সরাসরি অংশগ্রহণ করে নিজে খুব কাছ থেকে নেতৃত্ব দিয়েছেন সিরামিক সিটি লিমিটেডের প্রতিষ্ঠাতা বুলবুল আহমেদ। ঘটনার সূত্র থেকে উঠে আসে, নিজের ক্ষমতার জানান দিতেই সেদিন এমন ঘটনা ঘটিয়েছিলেন বুলবুল। ঘটনার পর সাবেক মেয়র ফজলে নূর তাপসের আরও ঘনিষ্ঠ লোক হিসেবে পরিচিত পান তিনি। পরবর্তীতে সাবেক কমিশনার বাবুলের সহযোগিতায় চাঁদাবাজি, লুটতরাজ, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যান এই বুলবুল আহমেদ। এতদিন কেউ মুখ না খুললেও গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে থাকে তার বিরুদ্ধে। সাবেক মেয়র ফজলে নূর তাপসের ক্ষমতার বলে বাংলা মোটর টাইলস মার্কেটের সভাপতি উলু চেয়ারম্যানকে অস্ত্রের মুখে জোরপূর্বক অব্যাহতি দিয়ে বুলবুল আহমেদ নিজেই সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে টাইলস ব্যবসায়ীদের জিম্মি করে সিন্ডিকেট গড়ে তোলেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, বুলবুল আহমেদ ফজলে নূর তাপস ও কমিশনার বাবুলের নির্দেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হত্যার উদ্দেশ্যে হামলা ও ভাঙচুরের চেষ্টা করা হয়। ব্যবসায়ীদের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করতে ও নিজের স্বার্থ হাসিল করতে বিএনপির নেতাকর্মীদের দমন করতে বাংলা মোটর এলাকায় একটি সন্ত্রাসী সিন্ডিকেট গড়ে তোলেন বুলবুল। নিজের স্বার্থ হাসিল করতে স্থানীয় ব্যবসায়ীদের ওপর নানা প্রভাব খাটিয়েছেন তিনি। এই সন্ত্রাসীকে গ্রেফতার করে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তির দাবি করেন স্থানীয় ব্যবসায়ীরা। যদি দ্রুত গ্রেফতার না করা হয় তাহলে ব্যবসায়ীরা আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে কড়া হুঁশিয়ারি দেন।